তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ক্লাসটা হবে ক্লাস 3, মানে তৃতীয় শ্রেণীর জন্য। তৃতীয় শ্রেণীর বিজ্ঞান ক্লাস হবে আজকে, ঠিক আছে? তো আজকের এই ক্লাসে আমরা মাল্টিমিডিয়া সিস্টেমে ক্লাসটা নিব। তো তোমাদের যে বিজ্ঞান বইটা আছে সেখান থেকে কিন্তু ক্লাসটা হচ্ছে। আমরা আসলে একটা জিনিস আমরা জানি, তো আজকের ক্লাসে আমরা একটু মজা করে ক্লাস শিখবো। হ্যাঁ, জলদি বসো, জলদি, খুব দ্রুত বসো। নাফিস একটু চাপো তো, তুমি পা যদি বের করে দাও, পা বের করে দাও। হয়েছে, একটু কষ্ট করো, বেশিক্ষণ লাগবে না। তো আজকে তোমরা যে ক্লাসগুলো শিখছিলে বিজ্ঞান ক্লাস, তার থেকে একটু মজার করে আজকে ক্লাসটা শিখবো। দেখি সেই ক্লাসগুলো থেকে আজকের ক্লাসটা কতটা ভালো হয় বা ভালো লাগে তোমাদের। হ্যাঁ, আজকের অধ্যায় তোমাদের কত অধ্যায় পড়া হচ্ছিল বিজ্ঞান?
দুই।
দুই অধ্যায় শেষ?
হ্যাঁ।
ফাইন। হ্যাঁ, শেষ হয়েছে?
না, পড়তেছি দুই অধ্যায়।
কেবল শুরু হয়েছে এরকম? আচ্ছা ঠিক আছে, আমরা আবার দুই অধ্যায় শুরু থেকে শুরু করি। অধ্যায় 2, অধ্যায়ের নাম কি?
দুই।
জীব ও জড়। অধ্যায়ের নাম কি?
জীব
জ্বর না জড়?
জড়।
জীব ও জড় অধ্যায়ের নাম, ঠিক আছে? তো জীব ও জড়, দেখো বলো তো এটা কি জীব না জড়?
জীব।
এটা জড়?
জীব।
এটা কি?
জীব।
সবাই সবাই তো জানো তাই না? সবাই কথা বলবা। এটা কি?
জীব।
এটা একটা কিসের ছবি?
হনুমান। হনুমান।
হনুমান বা বানর এই ধরনের কিছু একটা। আমি একটু মজার করার চেষ্টা করছি যে জীব তো অনেক কিছু হইতে পারে, কিন্তু হনুমানটা দেখো দাঁত বের করে হাসতেছে। একটু মজার করার চেষ্টা করছি। আর এটা একটা কার্টুন তাই না? এটা কি আসলে? এটা হলো জড়, তাই না? ঠিক আছে, তাহলে আমরা অধ্যায়ের ভিতরে ঢুকি। তো এই জীব ও জড় অধ্যায়ের পরবর্তী যে পড়াটা সেটা হলো চারপাশে আমরা যা দেখি সেগুলোকে জীব ও জড় এই দুই ভাগে ভাগ করা যায়, তাই না?
হ্যাঁ।
এটা কি তোমরা সবাই জানো?
হ্যাঁ।
কয় ভাগে ভাগ করা যায়?
দুই ভাগে।
কি ভাগ করা যায় দুই ভাগে? আমরা আমাদের চারপাশে যা দেখি এই সব জিনিসকে দুই ভাগে ভাগ করা যায়। হয় সেটা জীব হবে, না হলে সেটা জড় হবে। আচ্ছা, জীব কাকে বলে কে বলতে পারবা? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, বসো বসো। যেমন এখানে একটা প্রশ্ন আছে, জীব এবং জড় বলতে কি বোঝায়, তাই না?
হ্যাঁ।
এখন জীব কাকে বলে কে বলতে পারবা?
আমি।
তুমি বলো। নীরব, নীরব বলো।
জীব চলাফেরা করতে পারে, জড় চলাফেরা করতে পারে না।
মানে বসো। তুমি বলো।
উদাহরণ, যাদের জীবন আছে তাদের জীবন।
ফাইন, তাহলে সবাই তাহলে যাদের জীবন আছে, যাদের জীবন আছে তাদেরকে তাহলে জড় কাকে বলে?
জীবন জীবন। যাদের জীবন
আস্তে, এভাবে দৌড়ে যাওয়া যাবে না, অনুমতি নিয়ে আসতে হবে। যাদের
না, আর একটাও না, আরেকটাও না।
জীবন নেই তাদেরকে বলা হয় জড়, ঠিক আছে? তো দেখো, এই যে দ্বিতীয় অধ্যায়ের যে পড়াটা ছিল যে জীব ও জড়, এই দুই ভাগে ভাগ করা যায়, এবং একটি প্রশ্ন ছিল তোমাদের বইয়ে, সেই প্রশ্ন হচ্ছে জীব এবং জড় বলতে কি বোঝায়। সবাই তো বুঝতে পারছো?
হ্যাঁ।
এখন এখানে একটা ছবি দেওয়া ছিল বইয়ে, তাই না? এরকম ছবি ছিল না?
হ্যাঁ।
এই ছবিতে কি বলা আছে? এখানে কিছু মানুষের ছবি দেওয়া আছে, কথা হবে না, কোন কথা বলবো না। এখানে কিছু মানুষের ছবি দেওয়া আছে, তারপর এখানে ঘোড়া, হাতি এবং পাখি, মাছ ছবি দেওয়া আছে। তারপর এখানে কিসের ছবি দেওয়া আছে? এটা পাহাড়ের ছবি দেওয়া আছে।
পাহাড়। হ্যাঁ।
এটা কি গাছ? গাছপালার ছবি, তাই না?
হ্যাঁ।
এরপরে কি এটা?
গাড়ি।
গাড়ি। এটা কি?
মোজা।
মোজা। এটা কি? এটা এটা।
পুতুল। চিরুনি। চিরুনি।
এখন এই যে ছবিগুলো দেওয়া আছে তার মধ্যে কোনটা জড় এবং কোনটা জীব তোমরা জানো?
হ্যাঁ। গাড়ি।
এগুলো কি, এটা কি?
জিপ।
এটা জীবের ছবি, কারণ মানুষের জীবন আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কিসের ছবি?
জিপ। জিপ। জিপ।
জীব না জড়?
জিপ।
কেন জীব?
জীব।
কারণ গাছের জীবন আছে।
হ্যাঁ।
গাড়ি, গাড়ির জীবন আছে। ঠিক আছে, তোমরা সবাই জানো এটা। এরপরে যে পড়াটা আছে সেটা হলো জীব ও জড়ের তালিকা তৈরি করো।
এটা তো আছে, প্রথম পেজেই আছে এটা। না, এটা তো ইয়ে বাংলাদেশের ভিতরে।
কথা বলো না। কি একটা কাজ দেওয়া আছে তোমাদের বইয়ে, দেওয়া আছে যে জীব ও জড়ের তালিকা তৈরি করো, তাই না?
হ্যাঁ।
এখানে বলা আছে নিচে দেখানো ছকের মতো তোমরা খাতায় একটি ছক আঁকো।
চপ। না কর।
আচ্ছা, কেউ একজন পড়ো তো দেখি, সময় পড়ো তো দেখি এটা কি বলছে, বলো।
স্যার বলবো ও পারি না।
আচ্ছা তুমি বলো, সিনথিয়া পড়ো।
নিচে দেখানো ছকের মতো তোমরা খাতায় একটি ছক আঁকো। তোমার শ্রেণীকক্ষের ভিতরে এবং বাইরে জীব এবং জড় লক্ষ্য করো। যা যা দেখেছো সেগুলো জীব এবং জড় এ দুই ভাগে সাজিয়ে ছকে লেখো। তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো।
হ্যাঁ, মানে তোমাকে এরকম একটা কাজ দেওয়া আছে, তাই না? কাজ দেওয়া আছে, তো এই কাজটা তোমাদের বাড়ির কাজ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
এখন কি তোমরা এটা করবা?
না। না।
যখন এখন একটু সময় যেহেতু কম, সুতরাং এই কাজটা তোমাদের বাড়ির কাজ থাকবে, মানে এটা এমনি সিম্পল ভাবে থাকবে। নেক্সট যে পড়াটা সেটা হলো, তাহলে আমরা দেখতে পারলাম যে জীব ও জড়ের তালিকা এখানে দেওয়া আছে। আচ্ছা, আমি একটু বলে দেই, জীব কি কি হইতে পারে? বন্ধু, তারপর
বন্ধু, মানুষ,
মা বাবা, ভাই বোন হতে পারে।
মা বাবা, ভাই বোন।
আর জড় কি হতে পারে? চেয়ার। হ্যাঁ, এগুলো হতে পারে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে। এরপর আমাদের পড়ার বিষয় হলো জীব।
হ্যাঁ, সবাই চুপ করো। এরপরে কি আছে? এই কথা বলো না। এরপরে যে বিষয়টা আছে, কথা বলো না, keep quiet please, keep quiet. জীব সম্পর্কে একটু আলোচনা করা আছে। দেখো, জীব কাকে বলে তোমরা কিন্তু একটু আগেই অ্যান্সার দিয়েছো, কথা বলো না কেউ। তোমরা কিন্তু একটু আগেই বলেছিলা যে যাদের জীবন আছে তাদেরকে জীব বলে, সেটা এখানে বলা আছে, তাই না? তাহলে জীব কি কি হতে পারে? মানুষ, কারণ এদের সবারই জীবন আছে, এজন্যই কিন্তু এরা জীব। আচ্ছা, জীব কত রকমের? কি কি? উদ্ভিদ ও প্রাণী। তার মানে আমাদের চারপাশে যেসব জীব রয়েছে তারা আবার দুই ধরনের। তোমরা কি বুঝতেছো?
না স্যার,
দুই ধরনের জীব, মানে যাদের জীবন আছে তারা দুই ধরনের। একরকম কি? উদ্ভিদ, মানে গাছপালা। আর দ্বিতীয় রকমটা কি? প্রাণী, মানে মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলো, তাই না? দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, এটা একটা কিসের ছবি দেওয়া আছে? মানুষের মাথায় একটা তরমুজের টুপি পরা আছে। তাহলে এই মানুষটা আসলে কি? জীব। আর এই তরমুজটা কি? তরমুজ কি জড়? তরমুজটা যখন আমাদের গাছে ছিল তখন তরমুজটা জীবন ছিল না, এই জন্য তরমুজটা জীব। এখন কিন্তু সেটাকে খেয়ে ফেলা হয়েছে, তার মানে এটা এখন জীবন নাই, বুঝছো? তাহলে এখন কিন্তু এই ওয়াটারমেলন বা তরমুজের জীবন নাই। কিন্তু আসলে যখন সে গাছে ছিল তখন তার জীবন ছিল? কে না বললো? ছিল, ছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তো এইখানে একটা কিসের ছবি দেওয়া আছে? একটা কাঠবিড়ালি আছে, একটা গাছ আছে। কোনটা জীব? দুটাই জীব। কেন? কারণ হ্যাঁ, গাছেরও জীবন আছে, কাঠবিড়ালিরও জীবন আছে। সুতরাং দুইটাই কি হবে? জীব হবে। এখানে একটা গরু তোমাদেরকে জিহ্বা দেখাচ্ছে, তাই না? গরু কি জীবন আছে? গরুর জীবন নাই। তাহলে এই যে মানুষ, গাছপালা, গরু, ছাগল, শুধু ছাগলের ছবিটা দেওয়া হয় নাই। তাহলে তোমরা কি জীব সম্পর্কে ভালো বিষয়টা বুঝছো? ঠিক আছে, এবার আমরা যাবো জড়তে। আচ্ছা, তার আগে দেখো, এরপরে যে পড়াটা আছে সেটা হচ্ছে জীবের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য মানে কি? মানে জীবের কোন কোন জিনিস আছে যা দেখে আমরা বুঝবো যে এটা জীব, তাকে বলা হয় বৈশিষ্ট্য। আমরা ছোট্ট একটা ভিডিও দেখবো। হ্যাঁ, জীবের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে জীব বৃদ্ধি পায় বা বড় হয়। তোমরা কি এটা জানো? জীব কি বড় হয়? তোমরা আগে ছোট ছিল না? মায়ের কোলে কান্নাকাটি করতা? আমিও তো ছিলাম। সব মানুষকেই মায়ের কোলে কানতে হয়, তাই না? তাহলে আমি কি জীব না জড়?
তোমরা কি জীব না জড়? সবাই জীব, তার মানে সবারই জীবন আছে। এভাবে একটা গাছ, তার কি জীবন আছে? কারণ গাছ তো জীব। তো একটা গাছ প্রথমে কি থাকে? বীজ থাকে।
হ্যাঁ।
আস্তে আস্তে যখন আমরা মাটিতে লাগাই তখন সে আস্তে আস্তে বড় হয়, একটা চারা হয়। তো এই জিনিসটাই আমরা দেখবো না, এই জিনিসটা এখানে না, এখানে হিউম্যান। সেই চারাটা আস্তে আস্তে বড় হয়।
হ্যাঁ।
এখানে আমরা দেখবো যে একটা মানুষ কিভাবে বড় হতে পারে, একটা মানুষ কিভাবে ছোট থেকে বড় হওয়া হয়।
তুমি আসো।
সবাই একটু দেখো,
স্যার
শিশু,
হ্যাঁ।
হ্যাঁ খেলতেছে, একটু বড় হলো তাই না? সে হলো চাইল্ড হয়ে গেল, বড় হয়ে গেল, টিনেজার, মানে সে এখন যুবক, মানে
হ্যাঁ। আপনাদের বয়সী
আমাদের থেকে ছোট, অ্যাডাল্ট মানে আমাদের প্রাপ্তবয়স্ক।
চাকরি করে।
হ্যাঁ চাকরি করতেছে, এই যে বৃদ্ধ হয়ে গেল,
মারা গেল।
ডেথ, মৃত্যু। তাহলে আমরা কি বুঝলাম এই ভিডিও থেকে? কি বুঝলাম? যে মানুষ ছোট থেকে আস্তে আস্তে বড় হয় এবং মারা যায়।
হ্যাঁ।
এটাই হচ্ছে জীবের একটি বৈশিষ্ট্য, যে জীব বৃদ্ধি পায় বা বড় হয়। সবাই কি বুঝতে পারছো? দ্বিতীয় নাম্বার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে জীব খাবার খায়।
খাবার খায়।
জীব কি খাবার খায়? তোমরা তো মনে হয় কেউ কিছু খাও না,
ভাত খাই।
সবাই কি টিফিন খাইছো? ঠিক আছে, তাহলে আমরা দেখি যে জীব আসলে কেমনে খাবার খায়।
হ্যাঁ স্যার, আমি খাই।
হ্যাঁ,
হ্যাঁ। আবার দুইবার করে দেখাবেন।
মানে পানিগুলো সেই করে যাচ্ছে, হ্যাঁ, সূর্যের আলো পাতায় পড়তেছে, কার্বন ডাইঅক্সাইড বাতাস থেকে গাছের পাতা যাচ্ছে, সূর্যের আলো। আর গাছের পাতায় একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হচ্ছে ক্লোরোফিল, সেইখানে এইগুলো জমা হয়। এবার পাতা যখন খাদ্য তৈরি হয় তারপর অক্সিজেন আমাদেরকে দেয়।
এটা খাদ্য।
এই পানি, সূর্যের আলো এবং কার্বন ডাইঅক্সাইড, এই তিনটা মিলে খাবার তৈরি হলো, তারপর অক্সিজেন তৈরি হলো।
এই হচ্ছে উদ্ভিদ বা গাছের খাবার তৈরির সিস্টেম। তাহলে গাছ কিভাবে খাবার তৈরি করে? গাছের যে পাতা আছে সেখানে খাবার তৈরি হয়, সূর্যের আলো ওই পাতায় এসে পড়ে, ঠিক আছে? এবং মাটির শেকড় থেকে সে পানি টেনে শুষে নেয়, এবং বাতাসের মধ্যে থাকে কার্বন ডাই অক্সাইড। সেই কার্বন ডাই অক্সাইড পাতায় যায়।
হ্যাঁ।
পাতায় একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো ক্লোরোফিল। সবুজ যে গাছগুলো আছে সেই জায়গার নাম হচ্ছে ক্লোরোফিল। সেই ক্লোরোফিলের মধ্যে, ওই জায়গার মধ্যে পানি, সূর্যের আলো এবং কার্বন ডাই অক্সাইড একসাথে মিলে গাছের খাবার তৈরি হয়, এবং অতিরিক্ত হিসাবে গাছ অক্সিজেন আমাদেরকে দেয় এবং আমরা সেই অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকি। তোমরা কি জানো আমরা বেঁচে থাকার জন্য কি গ্রহণ করি?
হ্যাঁ। অক্সিজেন।
মানে নিঃশ্বাসের সঙ্গে কি গ্রহণ করি?
অক্সিজেন।
অক্সিজেন। তাহলে আমরা বুঝলাম জীবের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে জীব খাবার খায়।
খায়। খায়।
কিন্তু মনে হচ্ছে আসলে কি গাছের মুখ আছে?
না।
গাছের কিন্তু মুখ নাই, কিন্তু প্রাণীদের মুখ আছে, তাই না?
হ্যাঁ।
প্রাণীরা হা করে তারপর খাবারটা খায়, কিন্তু গাছ যে হা করে খেলো না, তার মানে কি সে খাবার খাইলো না?
না। খায়।
সে কিন্তু খাবার খাইছে, সেটা তার সিস্টেমে সে খেয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
3 নাম্বার, জীবের কি প্রয়োজন?
পানি প্রয়োজন।
পানি প্রয়োজন। এগুলো তোমাদের বইয়ে কিন্তু লেখা আছে।
হ্যাঁ।
জীবের কি প্রয়োজন বলো?
পানি প্রয়োজন।
পানি প্রয়োজন। তাহলে জীবের তিনটা বৈশিষ্ট্য আমরা জানলাম, কি কি? জীব বড় হয় বা বৃদ্ধি পায়।
হ্যাঁ। জীবের পানি প্রয়োজন।
2 নাম্বার কি? জীব খাবার খায় এবং জীবের পানি প্রয়োজন।
জীবের পানি প্রয়োজন। প্রয়োজন।
এবার যে বিষয়টা সেটা হচ্ছে জড়, তাই না? তাহলে জড় কাকে বলে?
যাদের জীবন নেই তাদের জড় বলে।
যাদের জীবন নেই তাদেরকে জড় বলে। যেমন গাড়ি, চেয়ার, টেবিল, বই ইত্যাদি।
চেয়ার, টেবিল, বই ইত্যাদি।
এটা কি?
চেয়ার।
চেয়ার তোমাদেরকে দেখে হাসতেছে।
হ্যাঁ।
এটা কি?
গাড়ি।
এটা কি?
বই।
বইটা কার মতো দেখতে?
মানুষের মতো।
নীরবের মতো দেখতে, নীরবের মতো। না কার মতো? হাসান বাবুর মতো। হাসান বাবু। এ হাসান বাবু তো সামনে দাঁত নাই, এরও দাঁত নাই, দেখছো? দাঁত
সামনে দাঁত আছে, উড়ে কি সামনে দাঁত নাই?
আছে তোমার তো উপরে আছে, উপরে না নিচে আছে না? ওরও একই কাহিনী, তো ওর নিচে আছে, উপরে নাই,
ওর মাঝখানে চলছে।
মাঝখানে আছে, আর চারিপাশে নাই। তাহলে ঠিক আছে, কথা কম। এবার দেখো তোমাদের বইয়ে একটা আলোচনা আছে এরকম যে জীব, কথা কম, জীব এবং জড়ের মধ্যে পার্থক্য কি, এটা নিয়ে আলোচনা করতে বলছি, ঠিক আছে? তাহলে জীব এবং জড়ের মধ্যে পার্থক্য হচ্ছে জীবের কি কি বৈশিষ্ট্য আর জড়ের কি কি বৈশিষ্ট্য। তুমি কথা বলতেছো, দাঁড়া, চুপচাপ দাঁড়া থাকো, নাহলে বসে যাবে। তাহলে জীব বৃদ্ধি পায়, তারপরে কি জীব কি করে?
খাবার খায়।
তারপরে জীব কি করে?
জীবের পানি প্রয়োজন।
পানি প্রয়োজন। জড় বৃদ্ধি পায়, খাবার খাওয়া লাগবে, পানির প্রয়োজন আছে।
না। না। না।
তাহলে তোমরা এটা লিখে ফেলবা, পরবর্তী ক্লাসে দিবা। হ্যাঁ, এবার
মূল কাণ্ড শাখা কোন ক্লাসে তুমি?
জীব কত ধরনের ছিল?
দুই ধরনের।
উদ্ভিদ এবং প্রাণী।
প্রাণী। মূল কাণ্ড শাখা।
জীব, উদ্ভিদ ও প্রাণী, তাই না? দুই ধরনের না?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা জানবো জীব দুই ধরনের, এরা হলো উদ্ভিদ ও প্রাণী।
প্রাণী।
উদ্ভিদ এটা আসলে কি?
মূল কাণ্ড শাখা
উদ্ভিদের মূল, কাণ্ড, শাখা, প্রশাখা, পাতা ইত্যাদি আছে।
পাতা ইত্যাদি আছে।
এটা কিসের ছবি?
গাছে।
মানে উদ্ভিদের ছবি।
হ্যাঁ।
যাও, তাহলে জীব উদ্ভিদ ও প্রাণী, তাই না?
হ্যাঁ।
উদ্ভিদের মূল কাণ্ড, ফল, পাতা এবং ফুল আছে, তাই না?
ফুল আছে।
উদ্ভিদ মূলের সাহায্যে মাটিতে আটকে থাকে। এই যে মূল, এটা সাহায্যে মাটিতে আটকে থাকে। 3 নাম্বার, এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে না, পারে?
না।
পারে না। 4 নাম্বার, উদ্ভিদ দেখতে পায় না, শুনতে পায় না এবং ঘ্রাণও নিতে পারে না। 5 নাম্বার, প্রাণীর মতো উদ্ভিদ খাবার খায় না। খাবার খায়?
না।
খাবার খায়, কিন্তু প্রাণীর মতো না, মানে প্রাণী যেমন হা করে মুখ দিয়ে খায় সেভাবে না, অন্যভাবে খায়।
হ্যাঁ। ও পানি খাই।
উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে।
পারে।
এটা কি তোমরা বোঝো?
হ্যাঁ।
এই দেখো, পাতায় নিজেই খাদ্য সে নিজে তৈরি করতে পারতেছে।
ও কি?
কথা বলো না বেশ। এবার আসো প্রাণী, এটা কিসের ছবি বলো?
গরু।
প্রাণী চলাফেরার জন্য প্রাণীদের পা, ডানা বা পাখনা থাকে। গরুর কি থাকে?
পা।
নাকি পাখনা থাকে?
পা।
আর পাখনা থাকে কার?
পাখি।
পাখি। ঠিক আছে। 2 নম্বর বৈশিষ্ট্য কি?
মানুষ।
এ বসো। অধিকাংশ প্রাণী নিজের ইচ্ছা মতো চলাচল করতে পারে। এটা কি একটা ছোট বাচ্চা, সে চলাফেরা করতে পারে না?
মানুষ। বেবি বেবি বেবি। পারে।
পারে। প্রাণীরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। পারে?
না।
কেমনে পারে না বলতো?
পারে।
নিজের খাদ্য নিজে করতে পারে না, অন্যান্য কিছু দিয়ে সে খাবার তৈরি করে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
দেখো, এটা খাবার তৈরি করতেছে, তোমরা খাবা নাকি?
না।
এটা কি বানাইতেছে ও?
রুটি।
কিছুই না, চোখে তো দেখতেছে না কি বানাইতেছে, তাই না? এবার ঠিক আছে, এবার ঠিক আছে, তাই না? এই দেখো কি বলছে, প্রাণী খাদ্য হিসেবে উদ্ভিদ অথবা অন্য প্রাণী খায়। এই যে কেক, এটা একটা কি থেকে তৈরি হয়েছে? গম থেকে তৈরি হয়েছে, আটা থেকে।
হ্যাঁ।
আটা কই থেকে পাইছি আমরা?
গম থেকে।
গম থেকে বা ধান থেকে, তাই না?
হ্যাঁ।
সেটা দিয়ে কেক তৈরি হয়েছে, তো সেই কেকটাই সে খাচ্ছে। তাহলে সে কি খাইলো? উদ্ভিদ খাইলো, তাই না?
হ্যাঁ।
বিড়ালটা দেখো কেমন তাকায় আছে, দেখছো? রাগ হইছে। আর ঘোড়াটা তোমাদের দিকে তাকায় হাসতেছে। প্রাণীদের কি আছে? চোখ, কান, নাক, মুখ আছে কি?
ইত্যাদি
চোখ আছে, নাক আছে, কান, মুখ সব আছে।
হাত আছে, পাখা আছে।
রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, তোমাদের বই তো এগুলো। এগুলো ব্যবহার করে প্রাণী দেখতে পায়, শুনতে পায়, ঘ্রাণ ও স্বাদ নিতে পারে। তাহলে কান দিয়ে শোনে নাকি? কান দিয়ে দেখে? আর চোখ দিয়ে শোনে, তাই না? মুখ দিয়ে কি? মুখ দিয়ে শ্বাস নেয়, হ্যাঁ, স্বাদ নেয়। আর নাক দিয়ে? এই হচ্ছে প্রাণীর বিভিন্ন অঙ্গ, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, আজকে ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে। যাও। আস্তে আস্তে আস্তে।
আমার দুই দলা।